জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ফিলিস্তিন ফিলিস্তিন। ইসরায়েলি পণ্য।
Boycott boycott
boycott boycott.
ইসরায়েলি পণ্য।
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসরায়েলের কালো হাত।
নেতানিয়াহুদের দুই গেলে
জুতা মারো তালে তালে।
কথা মারো তালে তালে।
দুই গালে।
বয়কট বয়কট।
ইসরায়েলি পণ্য।
ইসরায়েলি পণ্য।
বয়কট বয়কট।
তোমার দামে দুই গেলে
জুতা মারো তালে তালে।
কথা মারো তালে তালে।
ইসরায়েলি পণ্য।
ফিলিস্তিনের রক্ত
পিতা যেতে দেব না।
দিতে যেতে দেব না।
ফিলিস্তিনের রক্ত।
ফিলিস্তিনের রক্ত
পিতা যেতে দেব না।
বয়কট বয়কট।
ইসরায়েলের পণ্য।
ইসরায়েলি পণ্য।
বয়কট বয়কট।
নেতানিয়াহুদের দুই গালে
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
দুই গালে।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
আল জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা সাবিলুনা।
শৃঙ্খলা ভঙ্গ না হয়।